আজ একটি ভিডিও নিয়ে আলোচনা করব জন্মকালীন কম ওজন শিশু মৃত্যুর বড় কারণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে চলে যেতে পারে। এক ধরনের শিশুর জন্ম হয় গর্ভকাল পূর্ণ হওয়ার আগে, আরেক ধরনের শিশুর গর্ভাবস্থার বৃদ্ধি স্বাভাবিক মাত্রার চেয়েও কম হয়। মূলত এটি গর্ভবতী সমস্যা। নবজাতকের বেঁচে থাকা ঠিকমতো বৃদ্ধি বিকাশের জন্য জন্মের সময় ওজন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক মান অনুযায়ী যেসব নবজাতকের ওজন আড়াই কিলোগ্রামের কম হয় তাদের স্বল্প ওজনের শিশু বলা হয়। এই ওজনের নবজাতকের গর্ভকালীন বয়সকে ধরা হয় না। স্বল্প ওজনের নবজাতক মাতৃত্ব শিশু স্বাস্থ্যের ক্ষেত্রে একটি বড় চ্যালেঞ্জ, বিশেষ করে আমাদের মতো উন্নয়নশীল দেশগুলিতে। শিশু মৃত্যুর অন্যতম বড় কারণ হলো জন্মকালীন কম ওজন। ওজন যত কম হবে ততই শিশুর নানা জটিলতা দেখা দেবে। বেশিরভাগই ধীরে ধীরে প্রোটিনের অভাবজনিত অপুষ্টির শিকার হয় এবং তার সঙ্গে নানা ধরনের সংক্রমণের ফলে এক বছর বয়স পূর্ণ হওয়ার আগেই মারা যায়। এটা অনস্বীকার্য যে স্বল্প ওজনের শিশু জন্মের জন্য বেশিরভাগ ক্ষেত্রে মায়ের অপুষ্টি দায়ী। কয়েকটি ব্যতিক্রমী ক্ষেত্র যেমন ভ্রূণের জিনগত ত্রুটি ও গর্ভফুলের ত্রুটি ছাড়া মায়ের পুষ্টির সঙ্গে গর্ভধারণের সময়কাল ও নবজাতক ওজনের সরাসরি যোগাযোগ আছে। কম ওজনের শিশু দুটি কারণে জন্মাতে পারে। এক ধরনের শিশুর জন্ম হয় গর্ভকাল পূর্ণ হওয়ার আগেই, আঠাশ থেকে সাতত্রিশ সপ্তাহের মধ্যে কোনো শিশুর জন্ম হলে প্রিটার্ম বা সময়ের আগে জন্মালে শিশু বলা হয়। গর্ভকালীন অবস্থায় সময় অনুযায়ী হয়তো শিশুর বৃদ্ধি ও ওজন ঠিকই ছিল, কিন্তু আগে জন্মানোর আগে শিশুটি নির্দিষ্ট ওজন অর্জনে ব্যর্থ হয়েছে। ঠিকমতো পরিচর্যা পেলে এসব শিশুরা দু তিন দিন দু তিন বছরের মধ্যেই স্বাভাবিক অবস্থায় প্রাপ্ত হয়। আর এক ধরনের শিশু গর্ভাবস্থায় বৃদ্ধি স্বাভাবিক মাত্রার চেয়ে কম হয়। গর্ভাবস্থায় ভ্রূণের ঠিকমতো বৃদ্ধি না হওয়ার বহু কারণ আছে। মূলত এটি গর্ভবতী সমস্যা। কিছু ক্ষেত্রে ভ্রূণ বা গর্ভফুলের সমস্যা থাকতে পারে। গর্ভবতী সমস্যাগুলির মধ্যে প্রধান অপুষ্টি, পাশাপাশি রক্ত স্বল্পতা, কম বয়সে গর্ভধারণ, ঘন ঘন গর্ভধারণ, মায়ের দুর্বল দৈহিক গঠন, বহু সন্তানের জন্মদান ইত্যাদি রয়েছে। তাই স্বল্প ওজনের শিশু যাতে না জন্মায় সেই লক্ষ্যেই কাজ করতে হবে। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা ও শিশু কেমন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।